উত্তর পূর্বরে উত্তর পূর্ব দিকে ইসরায়েল আর দক্ষিণ পশ্চিমে সিনাই সিনার আয়তনে লম্বায় বিয়াল্লিশ কিলোমিটার প্রায় এবং বসতে বারো কিলোমিটারের মতো ছোট্ট একটি অঞ্চল সেখানে শান্তিকালী মুসলমানরা তাদের আবাস ভূমি স্থায়ী করার জন্য আন্দোলন করে আসছিলেন কিন্তু যখন লি বাহিনী সমস্ত প্রকার মানস্থ নিয়ে আওয়ামী কলকৌশল অবলম্বন করে এ পর্যন্ত প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার শিশু নারী বিভিন্ন পর্যায়ের সমাজসেবী সংগঠন ডাক্তার সহ আমাদের মুসলিম ভাইদেরকে নির্বিচারে হত্যা করেছে আমরা এই সমাবেশ থেকে এই হত্যাকাণ্ডের দ্বিতীয় নিন্দা প্রতিবাদ জানাচ্ছি সেই সাথে ধিক্ষা জানাচ্ছি এই অঞ্চলের আশেপাশে এইসব রাষ্ট্র রয়েছেন যেসব রাষ্ট্র এই হত্যাকাণ্ডের ইস্যু করে দাঁড়িয়ে আছেন নির্বিকার দলে দাঁড়িয়ে আছেন প্রতিবাদ করছেন না সেই সব রাষ্ট্রদূত এবং রাষ্ট্রপতিদেরকে আমরা এই সমাবেশ থেকে ধিক্ষা জানাই ধিক্ষা জানাই মানবাধিকার সংগঠন যারা বা বিশ্বে মানবাধিকার নিয়ে কাজ করে কিন্তু যেখানে মানবাধিকারের সর্বোচ্চ লঙ্ঘন ফুলন্ডিত হচ্ছে সেই গাজার চিফে মানবাধিকার সংগঠন কোন কথা বলছেন না বিশ্বে সমস্ত বিশ্বে শান্তি নিয়ে যারা কাজ করে যাচ্ছেন কিন্তু মুসলমানদের ছোট্ট আবাস ভূমি কাজা স্টিপে লক্ষ লক্ষ মানুষকে যখন নির হত্যা করা হচ্ছে নির্বাসিত করা হচ্ছে এই পর্যন্ত প্রায় ষাট হাজার মানুষকে হত্যা করা হয়েছে নির্বিচারে সেই ব্যাপারে জাতিসংঘ কথা বলছেন না উত্তর নিচ্ছেন না এই সমস্ত বিশ্বের মুসলমানদেরকে যারা এখন পর্যন্ত যারা ভিক্ষা না নিয়ে প্রতিবাদ নাজে নিয়ে এই নৃশংস হত্যাকাণ্ডে আজ ঐক্যবদ্ধ হয়েছে আমরা এই সমাবেশ থেকে বলতে চাই যেখানে ইসলামিক বন্ধু থাকবে সেখানেই আমরা বয়কট বৈকট বন্ধুরা দিকে এই বাইকট ছাড়া আমাদের কি করে আছে বন্ধুরা আবার সংগ্রামী বন্ধুরা আমরা সমস্ত মুসলমান আজ এক হয়েছি আমাদের ভাইদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে আমরা সবাই সমস্ত মুসলিম বিশ্বাস ঐক্যবত হোক অতি ঐক্যবত হয় আমরা জানি মুসলমানদের সামনে কোনো শক্তি নাই তো আসতে পারবে সকল শক্তি নিয়ে এই ইউদুরকে আমরা পৌঁছে দেবেন হবে সেই লক্ষ্যে সকলকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত মতো শেষ করছি আল্লাহ হাফিজ আমার ধন্যবাদ দল জিন্দাবাদ দেশ বেগম খাদা জিয়া জিন্দাবাদ আগামী জিন্দাবাদ ধন্যবাদ বন্ধুরা